আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহরবানিতে বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার বাসায় আজকে মেহমান এসেছে, সেটাই দেখাবো। রাত পর্যন্তই ভিডিওটি কন্টিনিউ করছি, শেষ পর্যন্ত দেখলে একটুখানি হলেও আপনাদের ভালো লাগবে। রোগী এসেছে যে আমার দুলাভাই হসপিটাল থেকে রিলিজ নেওয়ার পরে আমাদের বাসায় এসেছেন। তো এখন জোহরের নামাজ পড়ে সবাই খেতে বসেছেন। জোহর আসর প্রায় আসরের সময় আর কি, জোহর শেষ টাইম। তো দুপুরে যা রান্না করেছিলাম গত ব্লগে দেখিয়েছি, সেটা আর এখন নতুন করে একটু ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে ভর্তা বানিয়েছি। এই তো সিম্পল খাবার দাবার দিয়ে দুপুরটা সারিয়ে নিচ্ছি। আর এখন আমার হাজব্যান্ড ওনাদেরকে আনিয়ে এখন চলে যাচ্ছে, আবার ওনার মিটিং আছে অফিসে। খাবার দাবার খেয়ে টেবিলটা গুছিয়ে এখন পান খাচ্ছি আর বাবা সহ আপা সহ একটু কথাবার্তা বলছি। এখন মাগরিবের নামাজ তো অনেক শর্ট টাইম, মাগরিবের নামাজটা পড়ে চা বানাতে চলে এসেছি। এর ভিতরে আম্মা এসেছে, তামান্না এসেছে, মানে তামান্না হচ্ছে আমার ছোটো ভাইয়ের বউ। তো এই জন্য চা বসিয়েছি, গরুর দুধ দিয়ে আজকে চাটা বানাচ্ছি। পাশে সেমাইয়ের জন্য দুধ বসিয়েছি। অনেকে চায়ের রেসিপি চাচ্ছেন, একদম এক্সট্রা করে একটা চায়ের রেসিপি তৈরি করে দেখানো। দেখি আমি ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে দেখানোর চেষ্টা করব। তো আজকে গরুর দুধের চাটা বানিয়ে সবাইকে খাওয়াচ্ছি। গরুর দুধ এবং পাউডার দুধের মানে চা কিভাবে আমি বানাই সেটা আরেকদিন আমি স্পেশালি বানিয়ে শেয়ার করব। তো আজকে বেশি করে বানাচ্ছি সেই হিসেবে একটু পাউডার দুধও একটু মিক্স করে নিচ্ছি, কারণ পুরোটাই এখানে দুধ দিইনি, একটু পাউডার দুধ দিলে ঘনত্ব হয় আর খেতে অনেক ভালো লাগে। তো পাউডার দুধটা অনেক সময় দলা বেঁধে যায়, এই জন্য চাকনি দিয়ে একটু চেকে নিচ্ছি। এভাবে চেকে নিলে পাউডার দুধের মিশ্রণটা মিক্স হয়ে গেলে চাটা ঘন হয়, খেতে অনেক ভালো লাগে। তো একটা টিপস আজকে বলে দিই, সেটা হচ্ছে আমি এখানে একটু ঘি দিই, মানে গরুর দুধের চা বা দুধ চায়ে একটু মাঝে মাঝে ঘি মিক্স করে দিই, তাহলে চায়ের স্বাদটা এবং ঘ্রাণটা একদম হাই লেভেলে চলে যায়, খেতে অনেক ভালো লাগে। এদিক দিয়ে আমার সেমাইটাও হয়ে গিয়েছে, একটু উপর দিয়ে ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে এখন বাটিতে বেটে নিব। চাটাও হয়ে গিয়েছে, আগুন কমিয়ে দিয়েছি, একটু নামিয়ে নেব। জাস্ট মানে হয়ে যাওয়ার একটু আগে ঘিটা দিলেই ভালো হয় আর কি, তাহলে ঘ্রাণটা মানে পারফেক্ট থাকে।
এদিক দিয়ে বাজার থেকে আজকে আসলে বিকেল মানে সারাদিনই ব্যস্ত ছিলাম। গতকালকের মানে ব্লগে দেখেছেন আমি সারাদিন টুকিটাকি অনেক কাজ করেছি ঘরে। তো বিকেল টাইমটা একটু রেস্ট নিয়েছি, আর কিছুই করতে ইচ্ছে করছে না, মেহমান তো এসেছেন। তো ওই জন্য দোকান থেকে এই যে কলিজা সিঙ্গারা আনিয়েছি, ডালপুরি, আর দেখি কি এনেছে, এই যে ড্রাই কেক এনেছে, বিস্কিট, আর হচ্ছে চানাচুর, আর জাল যে চমোসা মানে ফেঁচানো, এটার নাম আসলে জানি না পারফেক্ট, সেটা এনেছে। তো ওইগুলি সব দিয়ে দিচ্ছি সুন্দর।
আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
তো সসটাও আমি ঢেলে দিয়ে দিচ্ছি, আর মুনতাসিরকে ডেকেছি, ও নিয়ে যাচ্ছে।
ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
এখন আমি চাটা ঢেলে নিচ্ছি, একটা কেতলিতে দিয়ে দিচ্ছি, কারণ যে নাস্তা দিয়েছি এগুলো খেতে খেতে কেতলিতে থাকবে।
তাই থাকতে সময়,
এদিক দিয়ে আমি কি করলাম দেখতে পেরেছেন, উল্টা হাতে ঢালতে গিয়ে একদম কেতলিটাই ভরিয়ে ফেললাম।
তাই থাকতে সময়
তো এখন ঠিক করে ঢালতে গিয়েও দেখতেছি পুরোটাই আসলে ভরে গেছে কেতলি।
সব আছে লেখা দেখে না ওই আয়াত কোরআনে, সব আছে লেখা দেখে না ওই আয়াত কোরআনে।
তো আমি আর একটু দুধ দিয়ে দিচ্ছি, মনে হচ্ছে দুধটা একটু কম হয়েছে।
ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
আমি আবার দুধ বেশি দিয়ে চাটা করে খাই, মনে হয় অনেকে এরকম দুধ দেন না, তো যার কারণে স্বাদ এবং কালার অনেক বেশি সুন্দর হয়।
ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
যাই হোক, আমি আমার রুচি অনুসারেই করি। তো এই তো সবাই এখানে টেবিলে ফারিয়া আছে, আফা, দুলাভাই, বাবা, আম্মা, আমার ছোটো ভাইয়ের বউ আর নোমায়ের আমাদের পিচ্চিটা আর কি।
এই দুনিয়াতে আজ যতই করো আমার আমার, চোখ বুজে দেখো লাগবে তোমার শুধু যে আঘাত।
আমার বাবা আবার একবারে নামাজের পরপরই চা খেতে পছন্দ করেন, তো ওনার জন্য তাড়াহুড়ো করতেছি।
যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দেওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না।
আর এখানে আমি এখনও চিনি দিইনি, যেহেতু দুইজনই ডায়াবেটিস, যখন যার যতটুকু লাগবে চিনি দিয়ে খাবে এর জন্য।
কেউ বোঝা তোমার,
এরপরে খাবার দাওয়ার পরে বাবা চলে যাচ্ছে আর তামান্না চলে যাচ্ছে নোমায়ের সব।
কেউ বোঝা তোমার নেবে না ওই হাসর ময়দানে।
আম্মা থাকতেছে, আপা আছে যেহেতু আমরা আমাদের সাথে। বাবাকে অনেক জোর করলাম, তামান্নাকেও খেয়ে যেতে বললাম, কিন্তু কেউ থাকেনি।
কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে।
আর এদিক দিয়ে আমি ভাত বসিয়ে দিচ্ছি, ডাল বসিয়ে দিচ্ছি।
ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
দুপুরের ডাল শেষ হয়ে গেছে, ভাত ডাল, তো এই জন্য এখন সন্ধ্যার সময় ভাত ডাল বসাবো। আর সবজি, মুরগির গোশত ওগুলি আছে।
আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
তো এখন আমার হাজব্যান্ড বাইরে মতিঝিল না বিজয়নগর আছেন, উনি আসার সময় বলল কিছু বাজার নিয়ে আসবে।
ফুটে যেমন ঝরে তেমন খোদার
তো দেখা যাক লাস্ট টাইমে কিছু করতে পারি কি না। তো সারাদিন টুকিটাকি করার পরে চুলাটা না একদম মানে নোংরা হয়েছিল, তো এই জন্য চুলাটাও মুছে নিয়েছি। ভাত ডালটা বসিয়ে দিচ্ছি, ডালটা একটু প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি তাড়াতাড়ি যেন হয়ে যায়। তো ডালে প্রথমে আমি যা যা দিয়ে দিচ্ছি, তেজপাতা, তারপরে পেঁয়াজ, রসুন, হলুদ মরিচ, গুঁড়ো মরিচ দিইনি, কাঁচামরিচ দিয়ে ঢাকনাটা আটকিয়ে দিয়েছি, জটপট হয়ে যাবে। এদিক দিয়ে দুপুরের ভাত যেগুলি ছিল সেগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু বলক আসলেই এগুলি ভাতটা হয়ে যায়। তো তারপরে মানে হয়ে গেলে নামিয়ে নিব। তো নামিয়েও নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই ক্লিপের কর্নারে ভাত। তো একটু ঢাকনা খুলে রাখতেছি যাতে একটু ভাপটা চলে যায়, ঝরঝরা থাকে। আর এই দিক দিয়ে এর ভিতরে আসলে আরও মেহমান এসেছেন, আমার ভাগ্নি জামাই এসেছেন, আরও একজন মেহমান এসেছেন। তো ওনারা আসতে রুগীর জন্য ফ্রুটস নিয়ে এসেছেন। তো আমি এগুলো একটু খুলে টুলে ঠিকঠাক করে রাখতেছি।
জানে। ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু
তো টেবিলে দিয়ে রেখেছি যেগুলি খাওয়ার জন্য আর যেগুলো ফ্রিজে রাখা দরকার, কারণ বেশি ফ্রুটস হলে বাইরে রাখলে নষ্ট হয়ে যায়, ভুলে ভুলে থেকে যায়। তো কিছু আমি বেছে টেছে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই তো এরপর পরে মাছ নিয়ে এসেছে, সবজি, অনেকগুলো সবজি নিয়ে এসেছে। তো সবজিগুলো ঠিকঠাক করে রাখতে হবে। আর এখান থেকে আমি জটপট মাছ নিয়ে এখন ভেজে দিব, কারণ দুলাভাইয়ের আবার ওষুধ খাওয়াতে হবে ভাত খাওয়ার পরে আর কি, খাবারের পরে। তো এই জন্যই আমি এখানে 5 পিস মাছ ভেজে নিচ্ছি, কারণ আমার ছেলেরা খাবে না মাছ টাছ, ওরা দুপুরের মুরগির গোশত আছে, ডাল আছে, ওরা ওইটা দিয়ে খাবে। আর এখন জাস্ট আম্মা আপা দুলাভাইয়ের জন্য করছি আর কি। আর এই তো পেঁয়াজ কোটা দরকার, একটু যেটা যেটা কোটা দরকার সেটা কুটে তারপর পেঁয়াজটা একটু জাস্ট শুকনা মচমচে করে ভেজে নেওয়া সেটা করে নিচ্ছি আর কি। আম্মা আবার টাইমলি খাবার খায় সন্ধ্যায়, মানে একটু আর্লি খায়। তো আম্মাকে দিয়ে দিয়েছি, বললাম যে আপনি খেয়ে ফেলেন। তো উনি সবজি টবজি ছিল ওইটা দিয়ে খাবার শুরু করে দিয়েছেন। মাছটা হয়ে যাবে একটু পরে, তো একটু লাস্টে হলেও বলতেছি একটু খেতে একটা। আর ফ্রেশ মাছ আনার পরে মাছ ভাজা বা রান্না যেটাই হোক না কেন অনেক মজা হয় করলে আর কি। এর ভিতরে মাছটা হয়ে গিয়েছে, আমি ধনিয়া পাতা কাঁচামরিচ যা যা দেওয়া দরকার দিয়ে এখন নামিয়ে নিচ্ছি। আজকে সন্ধ্যাটা আপনাদের সাথে শেয়ার করেছি, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর অনেকেই মেলার বিষয়ে জানতে চাচ্ছেন এখন নতুন করে, যারা নতুন যোগ দিচ্ছেন। মেলা তো শেষ, তো এখন আর মেলা নেই।
যখন আবার পরবর্তীতে কোনো জায়গায় অংশগ্রহণ করব আপনাদেরকে জানাবো। তো এর ভিতরে ভাত বেড়ে দিয়েছি, আম্মা খেয়ে নিয়েছে, খেয়ে এখন সবজিগুলো কুটে নিচ্ছে। আর আমার হাজব্যান্ড কী কী লেখালেখি ওনার অফিসিয়াল কাজ করতেছে। আম্মা আফা বলল যে শাকগুলো কেটে ফ্রিজে রেখে দে, ঠিকঠাক করে দিই, রেখে দিই। তো খুব সুন্দর কুমড়া লাউ শাক এনেছে, তো এগুলোকে ঠিকঠাক করে দিচ্ছে। আর যেগুলো ফ্রিজে রাখা আমি সবজিগুলো ঠিকঠাক করে ওগুলো আমি রেখে দিয়েছি। এখন হচ্ছে সকালবেলা পরোটা ভেজে নিয়েছি, ডিম আর সবজি ভাজি করেছি, মানে একটা লাউ, চিকন লাউ লম্বা যেগুলি সেগুলি। তো আম্মা ডাটাগুলো ছিল রাতে আর কুটে নিয়ে এখন বসলো করতে, আমি নিয়ে যাচ্ছি।
আজকে রান্নার জন্য যা যা রেডি করে নিয়েছি, লাউ শাক, তারপর হচ্ছে কাঁকরোল ভাজি করব, আর লতি, মাছ, গরুর মাংস, আর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা সব কুটে নিয়েছি। এখানে হচ্ছে সরষে শাক, এগুলি আমি খোলায় দিয়ে টেলে এগুলাকে মেথি পাতা বানিয়ে নিব। সরি, সর্ষে শাক না, এটা হচ্ছে মেথি শাক। তো এটাকে আমি খোলায় টেলে এটার পানি ঝরে যাক, এগুলোকে পাউডার করে নেব।
তো এই রান্নাটা আগামী দিন দেখাবো। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।